আল্লাহ জ্ঞান পয়দা করে একশো টুকরা করে এক টুকরা জ্ঞান দিলেন তামাম সংসারে, নিরানব্বই টুকরা জ্ঞান নূর নবীকে দিয়েছেন। আর শরীয়ত আনলেন নবীর সঙ্গে, ইসলাম আনলেন নবীর সঙ্গে করে। হ্যাঁ, বেশ কথা ভালো। যারে আল্লাহ নিরানব্বই টুকরা জ্ঞান দিল, তিনটা প্রশ্নের জবাব দিতে তার সতেরো দিন লাগছিল কেন? এই শহীদুল ভাই, আপনি শিখিয়ে দিবেন না? ও তুই তো বাবা আমার বাইক না, না অনেক কিছু জানে, ও জানেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সে ইনশাল্লাহ বলে নাই। সব সময় কথার আগে সে কথাটা যখন জিবরাইল আলাইহিস সালাম বলতেন আমার নবীর কাছে, সব সময় আমার নবী ইনশাল্লাহ বলছেন, কিন্তু ওই দিন আর ইনশাল্লাহ বলেন নাই। এর জন্য ওহী আসা বন্ধ ছিল সতেরো দিন।
এই এদিকে কথা কয় কেডারে? এই চাপ চাপ বেটা, দমকায় দমকায় ঠিক রাখি, বুঝলেন? আমি ছোটকালে রং বেজা ছিলাম না, ছোটকালে ছোটকালে রং বেজা ছিলাম। আমার যদি কেউ বকতো মারতো, আমি মনে মনে বকতাম, কারণ হুনে বকলে যদি বেটা আবার মারে। এই মুক্তা সরকার, তুমি কইলা যে আবু জেহেলের হৃদয়ের মধ্যে সিলমোহর মারা, এই জন্য ওমর রে আল্লাহ দিল, আবু জেহেল রে দিল না। তো ওমর কি মুসলমান আছিল কেউ? হ্যাঁ, ওমরের হৃদয়ে সিলমোহর মারা, আবু জেহেলের হৃদয়ে সিলমোহর মারা। তো সিলমোহর তো দুইটাই মারা, এমন না যে ওমর মুসলমান আর আবু জেহেল মুসলমান না। আমার কথাটা ছিল যে নবী যদি দুইজনেই চাইতো সিলমোহর মারা, তালা ভাঙ্গাইতো তার কাম, তালাটা ভাঙ্গাইতো তার কাজ। তো সে যদি দুইজনেই চাইতো, আল্লাহ তো দুইজনেই দিত। সে একজন চাইলো কেন? এইটাই একটা গান গাইল, এই আল্লাহ নিরানব্বই টুকরা জ্ঞান নবীজিকে দিয়েছেন। হ্যাঁ, কি জানি রে গানটা, আল্লাহ জ্ঞান পয়দা করে একশো টুকরা করে এক টুকরা জ্ঞান দিলেন তামাম সংসারে, নিরানব্বই টুকরা জ্ঞান নূর নবীকে দিয়েছেন। আর শরীয়ত আনলেন নবীর সঙ্গে, ইসলাম আনলেন নবীর সঙ্গে করে। হ্যাঁ, বেশ কথা ভালো। যারে আল্লাহ নিরানব্বই টুকরা জ্ঞান দিল, তিনটা প্রশ্নের জবাব দিতে তার সতেরো দিন লাগছিল কেন? এই যে দেখছো, যারা বোঝে এরা মাথা ঝুলায়। নিরানব্বই টুকরা জ্ঞান যারে দিল, হ্যাঁ, তো তারে আমি কিন্তু কাউকে ছোট করে কথা বলতেছি না। বাউল গান হইল গা দুইটা পাথরের ঘষাঘষি না হইলে আগুন বাইর হয় না। এখন তুমি এটা কইবা, যারে নিরানব্বই টুকরা জ্ঞান একজনরেই দিল, হ্যাঁ তিনটা প্রশ্নের জবাব করতে, এক ইহুদি তিনটা প্রশ্ন করছিল, সেই তিনটা প্রশ্নের জবাব করতে তার সতেরো দিন লাগছিল। এই শহীদুল ভাই, আপনি শিখিয়ে দিবেন না? ও তুই তো বাবা আমার বাইক না, না অনেক কিছু জানে, ও জানেন না। হ্যাঁ, একটা গান গায়ে লই, হ্যাঁ অনেক কিছু জানে। দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরুর নামে বিশ্বাস রেখে চল।
এ তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল। ও তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
এই এখানে অনেক বয়াতি, চার পাঁচ শত হইবই, তাই না? অনেকেই মনে করতে পারেন গান দিল নবুয়তার বেলায়েত, তো এই গুরুর গান গায় কেন? আচ্ছা, একটা ছেলে একটা মেয়েরে যখন বিয়া করে তারা কি স্বামী স্ত্রী না কি? তাই বাড়িতে গিয়া স্ত্রী ডাক পারে, স্বামী শুনেন কয়, আর স্বামী কি স্ত্রীরে ডাক পারে, স্ত্রী শুনো কয়? হ্যাঁ হ্যাঁ রে স্বামীও কয় না, হ্যাঁ হ্যাঁ রে স্ত্রীও কয় না। তো আমাকে মধ্যে কিছু কিছু বয়াতি আছে, বেলায়েত শব্দটা যেই গানের মধ্যে আছে ওইটার এই বেলায়েতের গান মনে করে।
যেটার মধ্যে বেলায়েতের কথাটা নাই ওইটার মধ্যে ওইটার আর বেলায়েতের গান মনে করে না। গান কিন্তু বেলায়েতেরই গাইতেছি, কিন্তু ওই যে স্ত্রীও যেমন স্বামী কয় না, স্বামীও যেমন স্ত্রী কয় না, এই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। হ্যাঁ, পাগল ছাড়া কি আর মেলা জমে? গুরু সূক্ষ্ম শান্ত নিত্য মুক্ত অন্তিম কালের সম্বল।
গুরু সুখ নিত্য মুক্ত
গুরু সূক্ষ্ম শান্ত নিত্য মুক্ত অন্তিম কালের সম্বল।
গুরু নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল। গুরু নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল। গুরু নামে বিশ্বাস রেখে চল।
গুরু কভু দেহধারী নয়, অনন্তয় অসীম গুরু অখণ্ড অব্যয়।
আয় গুরু কভু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু অখণ্ড অব্যয়।
গুরু কভু দেহধারী নয়, অনন্তয় অসীম গুরু অখণ্ড অব্যয়। সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ড মণ্ডল।
ওরে পূর্ণ
সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ড মণ্ডল।
গুরু নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল। গুরু নামে বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কতই ফল রে, দেখবি নামে কত ফল গুরু নামে বিশ্বাস রেখে চল।
মন তুমি ফিরে চাও যেদিক, সবই তোমার গুরুমতি, বিশ্বাস রেখো ঠিক।
আমার মন তুমি ফিরে চাও যেদিন, সবই তোমার গুরুমুখী বিশ্বাস রেখো ঠিক।
মন তুমি ফিরে চাও যেদিক, সবই তোমার গুরুমতি, বিশ্বাস রেখো ঠিক। গুরু চিনবি যেদিন, দেখবি সেই দিন এই বিশ্ব তোর পদতল।
চিনবি যেদিন দেখবি সেদিন এই বিশ্ব তোর রোজন।
গুরু চিনবি যেদিন, দেখবি সেদিন এই বিশ্ব তোর করতল।
গুরু নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামে কতই ফল রে, দেখবি নামে কতই ফল গুরু নামে বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কতই ফল রে, দেখবি নামে কতই ফল গুরু নামে বিশ্বাস রেখে চল।
গুরু নামে গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুরাত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর।
হায় গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, পশুরা উদ্ধারিতে বন্ধু নাই রে আর।
গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুরাত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর। ভবে সদ্গুরু না মিলে যাহার, রমেশ কয় জনম
ওরা শত্রু রণবিলে যার রমেশ কয় নমি
ভবে সদ্গুরু না মিলে যাহার, রমেশ কয় জনম বিফল।
গুরু নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামে কত ফল রে, দেখবি নামের কত ফল গুরু নামে বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কত ফল রে, দেখবি নামের কত ফল গুরু নামে বিশ্বাস রেখে চল।
এই হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু একদিন আমার নবীর সাথে তিনবার বেয়াদবি করলো, কিন্তু আমার নবী তাতে অসন্তুষ্ট না হইয়া সন্তুষ্ট হইল।
আবুল ভাই, আপনাকে বয়াতি দেখে আপনি এনে বয়ে বয়ে আমার বিরুদ্ধে আচরণ করতেছেন। এই আর কিছু জিগামু না, কর্তাপক্ষ নিষেধ করতেছে।
হিংসা কর দূর মানুষ, নিন্দা কর দূর।
প্রশ্ন করেছে আমার কাছে দুইটা প্রশ্ন, একটা করতে গিয়া অর্ধেক কইরা আর করে নাই, এটা হলো কমিটি নিষেধ করছে এর জন্য। আরেকটা প্রশ্ন করছে সতেরো দিন আমার নবীর উত্তর দিতে লাগছে, এটা কেন? তিনি আল্লাহর নবী, আপনারা সকলেই জানেন আমার নবী যা বলতো নবীর কাছে ওহী আসতো আর সেই কথাটাই নবী বলতো, মানে আল্লাহ বলে দিত জিব্রাইলের কাছে, আর জিব্রাইল আসতো আমার নবীর কাছে, সেই কথাটাই বলতো। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সে ইনশাল্লাহ বলে নাই। সব সময় কথার আগে সে কথাটা যখন জিব্রাইল আলাইহিস সালাম বলতেন আমার নবীর কাছে, সব সময় আমার নবী ইনশাল্লাহ বলছেন, কিন্তু ওই দিন আর ইনশাল্লাহ বলেন নাই। এর জন্য ওহী আসা বন্ধ ছিল সতেরো দিন, সতেরো দিন ওহী আসা বন্ধ ছিল বিদায় আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর সতেরো দিন কোনো কথাই বলে নাই, কারণ তিনি আল্লাহ যা বলতো তিনি তা বলতেন। এর জন্য ইনশাল্লাহ বলার কারণে ইনশাল্লাহ বলে নাই, এর জন্য সতেরো দিন আর জিব্রাইল আসে নাই, জিব্রাইল আসে নাই, কোনো খবরও আসে নাই, এর জন্য নবীও বলে নাই। আরেকটি কথা, নবীর অপছন্দের কাজ, নবীর নবীর সাথে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু তিনি বেয়াদবি করেছেন। বেয়াদবি নয়, এটা আসলে এভাবে বলা ঠিক না, কথা শুনে নাই, তারপরেও আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এটা কোনো অপরাধ নেয় নাই। এটা হলো আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করছিল, আপনারা সকলেই জানেন যে তুমি দক্ষিণ দিকে যাইও না। নিষেধ অমান্য করছে মাওলা আলী, নিষেধ অমান্য করেও সে দক্ষিণ দিকে গেছে, কিন্তু যাওয়াতে এতে আমার নবী কখনো তার প্রতি বেজার হয় নাই। সেখানে গিয়ে অনেকগুলো ঘটনা তিনি দেখেছেন, বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি ছোট্ট করে জবাবখানা দিয়ে দিলাম। আমার ভাই একটি কথা বললেন যে তালা তো নবী ইচ্ছা করলেই ভাঙতে পারতো। দেখেন, আমি কিন্তু আগেই বলেছি যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে যে আমি তার কলবের মধ্যে মোহর মাইরা দিছি। আর হযরত উমর সেও মুসলমান ছিল না যদিও, কিন্তু তার কলবের মধ্যে কোনো মোহর মারা ছিল না।
সে যদিও মুসলমান ছিল না, মুসলমান পরবর্তীতে হইছে, কিন্তু তার কলবের মধ্যে মোহর মারা ছিল না। আর আবু জাহেলের কলবের মধ্যে মোহর মারা, তাই সে নবীকে মানে নাই।